মৃ*ত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন খালেদা জিয়া, বললেন রিজভী। খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিএনপির কর্মসূচি ঘোষণা। মুচলেকা দিয়ে জামিন পেলেন হেলেনা জাহাঙ্গীর। কঠোর নিরাপত্তায় কাশিমপুর থেকে নারায়ণগঞ্জে মামুনুল। বাবা নৌকা প্রতীক না পাওয়ায় আওয়ামী লীগের অফিস ভাঙচুর করল ছেলে। এবার দেখুন বিস্তারিত সংবাদ। মৃ*ত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন খালেদা জিয়া, বললেন রিজভী। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া হাসপাতালে মৃ*ত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বলে দাবি করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার বেলা 11:30টার দিকে ঢাকা জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুল ইসলামের কাছে স্মারকলিপি দেওয়ার পর একথা বলেছেন তিনি। এদিন খালেদা জিয়াকে দ্রুত মুক্তি ও বিদেশে সুচিকিৎসার দাবিতে ঢাকা জেলা বিএনপির পক্ষ থেকে ঢাকা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেওয়া হয়। এ সময় বিএনপির ঢাকা জেলা শাখার সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন, সাধারণ সম্পাদক খন্দকার আবু আশফাক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য নিপুণ রায় উপস্থিত ছিলেন। রুহুল কবির রিজভী বলেন, খালেদা জিয়া মিথ্যা মামলায় ৩ বছর ধরে বন্দী রয়েছেন। এরপর তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। আমরা আগেও বলেছি, তাকে তিলে তিলে নিঃশেষ করতেই বন্দী করা হয়েছে। এর প্রমাণ হলো তিনি এখন হাসপাতালে মৃ*ত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। রিজভী আরও বলেন, আমরা বারবার বলেছি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার অনুমতি দেওয়া হোক, কিন্তু সরকার নানা অজুহাত দেখিয়ে তার মুক্তির বিষয়টি বিলম্বিত করেছে। অথচ প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে যখন বন্দী ছিলেন তখন তিনি বিদেশে গিয়ে চিকিৎসা নিয়েছেন, এমন অনেক দৃষ্টান্ত রয়েছে। খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিএনপির কর্মসূচি ঘোষণা। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার জন্য বিদেশে নেওয়ার দাবিতে আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে তার দল। বুধবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় নেতা এবং অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে সুচিকিৎসা নিশ্চিতের দাবিতে ২৫শে নভেম্বর রাজধানী সহ সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে জাতীয়তাবাদী যুবদল। রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ হবে। ২৬শে নভেম্বর বাদ জুমা সারা দেশের মসজিদে মসজিদে খালেদা জিয়ার সুস্থতা কামনা দোয়া করা হবে। এছাড়া অন্যান্য ধর্মাবলম্বীও নিজ নিজ উপাসনালয়ে প্রার্থনা করবে। ২৮শে নভেম্বর রাজধানী সহ সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে বিক্ষোভ পালিত হবে। ৩০শে নভেম্বর বিভাগীয় সদরগুলোতে বিএনপির উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হবে। এছাড়া ১ ডিসেম্বর ছাত্রদল সারা দেশে সমাবেশ করবে। ২রা ডিসেম্বর মুক্তিযোদ্ধা দল জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করবে। ৩ তারিখে কৃষক দল ঢাকা সহ সারা দেশে সমাবেশ করবে এবং ৪ ডিসেম্বর মহিলা দল মৌন মিছিল করবে। কর্মসূচি প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর। প্রয়োজনে কর্মসূচি পরিবর্তন হতে পারে, সেটা সময় আপনাদেরকে আমরা জানাবো।
যৌথ সভায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, আব্দুস সালাম, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু, বেলাল আহমেদ, মনির হোসেন সহ দলটির অঙ্গ সহযোগী সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদকরা উপস্থিত ছিলেন। এদিকে মুচলেকা দিয়ে জামিন পেলেন হেলেনা জাহাঙ্গীর। ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় জামিন পেয়েছেন আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত ব্যবসায়ী হেলেনা জাহাঙ্গীর। ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম আবু বক্কর সিদ্দিক বুধবার 10,000 টাকা মুচলেকায় তার জামিন মঞ্জুর করেন। এর মধ্যে দিয়ে হেলেনা জাহাঙ্গীর তার নামে থাকা 4 মামলার সবগুলোতেই জামিন পেলেন। এই তথ্য জানিয়ে তার আইনজীবী AHM Shafiqul Islam Molla বলেছেন, হেলেনা জাহাঙ্গীরের মুক্তিতে সব বাধা কাটল। হেলেনার বিরুদ্ধে বাকি মামলাগুলো টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইন, ডিজিটাল নিরাপত্তা আইন এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের। গত 30শে জুলাই গুলশান থানায় হেলেনা জাহাঙ্গীরের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়। এছাড়া গুলশান থানায় মাদক বিশেষ ক্ষমতা, মিরপুর থানায় প্রতারণা মামলা এবং পল্লবী থানার টেলিযোগাযোগ আইনে মামলাও হয় তার বিরুদ্ধে। পরে আলাদা 4 মামলায় তার 17 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। 29শে জুলাই রাত 8টার দিকে গুলশান 2-এ হেলেনা জাহাঙ্গীরের বাসায় অভিযান চালায় র্যাব। দীর্ঘ 4 ঘণ্টা অভিযান শেষে রাত 12টার দিকে তাকে আটক করা হয়। পরে র্যাব সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়। হেলেনা জাহাঙ্গীরকে আটকের পর তার প্রতিষ্ঠান জয়যাত্রা টেলিভিশন কার্যালয়ে অভিযান চালায় র্যাব। এই অভিযানের পর র্যাব জানায়, জয়যাত্রা টেলিভিশনে কোনো ধরনের বৈধ কাগজপত্র ছাড়া চলত। হেলেনা জাহাঙ্গীর তার জয়যাত্রা টেলিভিশনের জন্য সারা দেশে প্রতিনিধি নিয়োগ করেছিলেন। প্রবাসী প্রতিনিধি নিয়োগের নামে তিনি অর্থ হাতিয়ে নিয়েছেন। ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে মিথ্যাচার, অপপ্রচার ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সংস্থা ও ব্যক্তিদের সম্মানহানি করার অপচেষ্টার অভিযোগে হেলেনা জাহাঙ্গীরকে গ্রেফতার দেখানো হয় 30শে জুলাই। এদিকে কঠোর নিরাপত্তায় কাশিমপুর থেকে নারায়ণগঞ্জে মামুনুল। কথিত দ্বিতীয় স্ত্রী জান্নাতারা ঝর্ণার করা ধর্ষণ মামলায় বুধবার সকাল 9টায় কঠোর নিরাপত্তায় হেফাজতে ইসলামের বিলুপ্ত কমিটির যুগ্ম মহাসচিব মামুনুল হককে নারায়ণগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আদালত সূত্র জানায়, কঠোর নিরাপত্তায় গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে মামুনুল হককে নারায়ণগঞ্জ আদালতে হাজির করা হয়। এদিন মামলার বাদী ঝর্ণার সাক্ষী দেওয়ার কথা রয়েছে। নারায়ণগঞ্জ জেলা নারী ও শিশু নির্যাতন দমন আদালতের পাবলিক প্রসিকিউটর পিপি রাকিবুজ্জামান রকিব জানান, মামুনুল হকের কথিত দ্বিতীয় স্ত্রী জান্নাতারা ঝর্ণা সোনারগাঁও থানায় মামুনুলের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে মামলা করেন। সেই মামলায় সাক্ষী হবে বুধবার। মামলার এজাহারে বলা হয়েছে, শহীদুল ইসলামের সঙ্গে ঝর্ণার দাম্পত্য জীবন সুখে ও শান্তিতে অতিবাহিত হচ্ছিল। তাদের 17-13 বছর বয়সী দুই সন্তান আছে। স্বামীর ঘনিষ্ঠ বন্ধু হিসেবে 2005 সালে মামুনুল হকের সঙ্গে ঝর্ণার পরিচয় হয়। তাদের বাসায় অবাধ যাতায়াত থাকার সুবাদে ছোটখাটো সাংসারিক মতানৈক্যের মধ্যে মামুনুল সুকৌশলে প্রবেশ করে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি করতে থাকেন। সাংসারিক টানাপোড়েনের এক পর্যায়ে মামুনুলের পরামর্শে 2018 সালের 10ই আগস্ট শহীদুলের সঙ্গে তার বিচ্ছেদ হয়।
জান্নাত এজাহারে অভিযোগ করেন, বিচ্ছেদের পর তার অসহায়ত্বের সুযোগ নিয়ে মামুনুল তাকে ঢাকায় আসার জন্য প্ররোচিত করেন। ঢাকায় আসার পর তার পরিচিত বিভিন্ন অনুসারী বাসায় রেখে মামুনুল নানাভাবে তাকে কুপ্রস্তাব দেন। এর ধারাবাহিকতায় মামুনুলের পরামর্শে কলাবাগান এক বাসায় সাবলেট থাকতে শুরু করেন এবং বিয়ের আশ্বাস দিয়ে এবং অসহায়ত্বের সুযোগ নিয়ে মামুনুল হক তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন। কিন্তু বিয়ের কথা বললে মামুনুল করছি করব বলে সময়ক্ষেপণ করতে থাকেন। বাদী আরও অভিযোগ করেন, ঘোরাঘুরির কথা বলে 2018 সাল থেকে মামুনুল বিভিন্ন হোটেল ও রিসোর্টে তাকে নিয়ে যেতেন। সর্বশেষ চলতি বছরের 3 এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের রয়্যাল রিসোর্টে ঘুরতে নিয়ে গিয়েও মামুনুল হক তাকে ধর্ষণ করেন। উল্লেখ্য, মামুনুল হক গত 3 এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে অবস্থান করছিলেন। ওই সময় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে মামুনুল হককে ঘেরাও করেন। পরে ওই রিসোর্টে স্থানীয় হেফাজতের নেতাকর্মী ও সমর্থকরা এসে ব্যাপক ভাঙচুর করে মামুনুল হককে ছিনিয়ে নিয়ে যান। তবে ঘেরাও থাকা অবস্থায় এই হেফাজত নেতা জানান, সঙ্গে থাকা নারী তার দ্বিতীয় স্ত্রী। 2 বছর আগে তিনি শরিয়া মোতাবেক বিয়ে করার বিষয়টি মামুনুল হকের প্রথম স্ত্রী জানতেন না। বাবার নৌকা প্রতীক না পাওয়ায় আওয়ামী লীগের অফিসে ভাঙচুর করল ছেলে। কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলার দুলালপুর ইউনিয়নের আওয়ামী লীগের দলীয় কার্যালয় ভাঙচুর, বঙ্গবন্ধু প্রধানমন্ত্রীর ছবি অবমাননা ও অগ্নিসংযোগ করা হয়েছে। বুধবার 24শে নভেম্বর সকাল 10টায় ওই ইউনিয়নের এ ঘটনা ঘটে। দুলালপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান মনিরুল ইসলামের ছেলে ছাত্রলীগ নেতা বাইজিদ সরকার এ হামলা চালায়। জানা যায়, চতুর্থ ধাপে ইউনিয়ন পরিষদ নির্বাচনে দুলালপুর ইউনিয়ন থেকে নৌকার প্রত্যাশী ছিল মনিরুল ইসলাম। মঙ্গলবার 23শে নভেম্বর রাতে ঘোষিত প্রার্থীকে নৌকা প্রতীকে অন্যজন নাম থাকায় ক্ষিপ্ত হয়ে ওঠে মনিরুল ইসলামের ছেলে বাইজিদ। পরে বুধবার সকাল 10টায় দুলালপুর পশ্চিম বাজার ইউনিয়ন আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে পৌঁছে ভাঙচুর চালায় বাইজিদ। এ সময় হামলাকারী বাইজিদ সরকার নিজেই হামলার ঘটনা ফেসবুক লাইভে প্রচার করে।